Welcome back to my channel Robi saree থেকে চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বুটিক্সের শাড়ি। তো আজকে যে শাড়িগুলো দেখাবো এটা হচ্ছে হাফ সিল্ক কাপড়ের উপরে স্ক্রিন প্রিন্ট এবং আঁচলের টার্সেল করা থাকবে। তো এই শাড়িগুলো পাইকারি দাম থাকবে 450 টাকা করে, যেটা একবারে বিশাল একটা ধামাকা দাম। আর 450 টাকা মিনিমাম 6 পিস নিতে হবে যারা পাইকারি নেবেন। আর 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে মাত্র 500 টাকা। তো অর্ডার কনফার্ম করার জন্য আপনাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। বিকাশে মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তো আপনারা যারা আমাদের দোকানে এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের দোকানে ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নেবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশট নেবেন, যে শাড়িটা যে কালারটা নিতে চান সেটার স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আমার অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, সেই নাম্বারটিতে। তো আপনারা চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন 450 টাকা যে শাড়িগুলো দেখাচ্ছি, এটা কিন্তু বডিতে প্রিন্ট করা আছে। প্রিন্টটা দেখা যায়, এই যে প্রিন্ট করা আছে, ব্লু কালারের সাথে অ্যাশ কালারের স্ক্রিন প্রিন্ট করা আছে। আর এটার এই যে আঁচলের টার্সেল করা থাকবে, এই যে দেখেন এটা আঁচলে হচ্ছে স্ক্রিন প্রিন্ট, এটা কিন্তু ব্লক না, ব্লক হচ্ছে একটা আর এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট। এই যে আঁচলে ঝুল টার্সেল করা আছে, আঁচলে ঝুল টার্সেল করা আছে। আর এই যে দেখেন এটার বডির ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন। তো এগুলো হচ্ছে শুধুমাত্র শাড়িগুলো থাকবে, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস হয় না, এই শাড়িগুলোর সাথে ব্লাউজ হয় না। তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। এই যে আঁচলের সাইডটা থাকবে, এটা খুব সুন্দর একটি ডিজাইনের উপরে ছোট প্রিন্টের স্ক্রিন প্রিন্টের শাড়ি। মাত্র প্রাইস কত? 450 টাকা। তো সারা বাংলাদেশে আপনারা যে যেখানেই থাকেন হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন আমাদের এই শাড়িগুলো। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু আবার শেড করা আছে, এই যে উপরের সাইডটা শেড করা আছে, নিচের সাইডটাও শেড করা, খুবই সুন্দর ডিজাইন। এই যে আঁচলটা থাকবে, এটা আঁচলটা হচ্ছে এটা, মাত্র 450 টাকা। ডিজাইনটা ক্লিয়ার বোঝা যায়? এই যে এখন বোঝা যায়, 450 টাকা প্রাইস। তো এটা হচ্ছে deep ash colour, deep ash colour. ডিজাইনটা কাছ থেকে দেখো, এই যে দেখেন ডিজাইনটা এখানে কিন্তু প্রিন্ট করা আছে, ডিজাইনটা দেখা যাচ্ছে? এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে একদম গাঢ় অ্যাশ কালারের উপরে, এই যে দেখেন, আর পাড়ের এখানে কন্ট্রাস্ট কালারের প্রিন্ট করা আছে। এই যে আঁচলটা হচ্ছে এটা, প্রত্যেকটা শাড়ির আঁচলের সামনে এই যে টার্সেল কিন্তু করা আছে, এই যে প্রত্যেকটা শাড়ির আঁচলের সামনে টার্সেল করা আছে। এটা হচ্ছে ক্রিম কালার, এই যে দেখেন, বোঝা যায় ডিজাইন? এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এই যে আঁচলটা হচ্ছে এটা, আঁচলের সাইড থাকবে এটা, একদম হুবহু সেম ডিজাইনের উপরে করা আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আলাদা করা আছে। এটাও কিন্তু অ্যাশ কালারের ভিতরে, এটা আবার কিন্তু লাইট অ্যাশ কালার। আপনারা ফুল ভিডিওটি অবশ্যই দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের যে আপডেটগুলো আমরা দেই সেই আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। প্রতিদিনই আমাদের নতুন ভিডিও থাকে, সেই ভিডিওগুলো আপনারা সাথে সাথে দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে আঁচল। আর অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব তো করবেন, লাইক এবং শেয়ারও করে দিবেন। 450 টাকা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার, রানী গোলাপি কালারের উপরে দেখেন। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালার কম্বিনেশন করা আছে। এটা কিন্তু আবার নিচের সাইডে শেড করা আছে, উপরের সাইডে থাকবে আকাশি কালার, নিচের সাইডে থাকবে ক্রিম কালার। এই যে এটা হচ্ছে আঁচলের সাইড। প্রাইসটা কত? মাথা নষ্ট করা প্রাইস, মাত্র 450 টাকা প্রাইস, অনলি 450 টাকা। শুধুমাত্র রবি শাড়ি দ্বারাই সম্ভব এত কম দামে। আর এগুলো সব নিজেদের প্রোডাকশনের শাড়ি। এই যে এটা হচ্ছে লেমন কালারের সাথে ক্রিম কালার, এক একটা এক এক স্টাইলের উপরে করা আছে। এই যে এটার আঁচলের সাইডটা থাকবে এটা। আপনারা অবশ্যই যে যে কালারটাই নেবেন সেটার স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবিটা অবশ্যই পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। আর যারা দোকানে আসতে চান চলে আসবেন ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের সাথেই। আমাদের দোকানের নাম হচ্ছে রবি প্রিন্ট শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে এটা হচ্ছে আঁচলের সাইড, এই যে এটা হচ্ছে আরেকটা কালারের উপরে, এটা ডিপ ক্রিম কালার। এই যে আঁচলটা দেখেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।